আজ যে বইটা নিয়ে আপনাদের সামনে কিছু বলবো তা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাস অবলম্বনে আরণ্যক এক জীবনালেখ্য। এটি একটি চিত্রনাট্য, চলচ্চিত্র চলচ্চিত্রমূলক চিত্রনাট্য। চলচ্চিত্রের কথা মাথায় রেখে এটিকে বোনা হয়েছে। এটি করতে গিয়ে আমি বারবার হোঁচট খেয়েছি, কারণ শুধু আরণ্যক পড়ে কিছুতেই এটাকে ছবির মতো পরিষ্কার ধরতে পারছিলাম না। অথচ এটা বুঝতে পারছিলাম যে আরণ্যকের রন্ধ্রে রন্ধ্রে যে দৃশ্যকল্প আছে যা আমার চোখের সামনে ভেসে উঠছে, অথচ আমি বলতে পারছি না। এ একটা দমবন্ধকর পরিস্থিতি। এর উপায় খুঁজছিলাম, বারবার প্রতি বছর লেখার চেষ্টা করছিলাম, প্রতি বছর আবার খাতা বন্ধ করে রাখছিলাম। একসময় আমি বুঝলাম এটিকে লিখতে গেলে বিভূতিভূষণ বাবুকে আমার জানতে হবে, খুব ভালোভাবে জানতে হবে। সেই সময় কবি অমিতাভ গুপ্তের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল এবং উনি আমাকে পথ দেখিয়েছিলেন কিভাবে আমি আরণ্যকে এসে পৌঁছবো এবং আপনাদের সামনে তুলে ধরব। সেই সময় কিছু বই আমাকে পড়তে দিয়েছিলেন, সেটা ধরুন আরণ্যক লেখার আগে পরে মিলিয়ে দশ বছরের মতো পরিসরের বিভূতিভূষণের কাহিনী, লেখা কাহিনী অথবা তার স্মৃতিরেখা বা ওই সম্বন্ধীয় নন ফিকশন কিছু লেখা, এগুলি আমি পড়েছিলাম, বা বিভূতিভূষণ সম্বন্ধে অন্য কারোর লেখা আর ভূমিকাগুলো, বিভূতিভূষণ রচনাবলীর প্রথম দিকে যে রচনাবলী বেরিয়েছিল তার ভূমিকা, এগুলি পড়ে অবশেষে আমি একদিন এই বইটি বই আকারে তৈরি করতে পারি এবং boichitra প্রকাশনা এই বইটির দায়িত্ব তুলে নিতে পারে। এবার আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এটির মধ্যে মানে এমন কিভাবে লেখা আছে এটি। তো এটা বলতে গেলে আমি শুধু একটা কথা বলে আমি বইয়ের ভেতরের একটু অংশ আপনাদের পড়ে শোনাবো, যে বইটি লিখতে গিয়ে বিভূতিভূষণকে পুরো না জানলে আমি বইটি লিখতে পারতাম না। তাই ওনার অনেক লেখার অংশ এখানে ইন্টারটেক্সচুয়ালিটি হিসেবে এসে পড়েছে, পুরো আরণ্যকের কাহিনীটাকে অক্ষত রেখে। কারণ আমার উদ্দেশ্য ছিল আমি বিভূতিভূষণ থেকে সরব না, বিভূতিভূষণ বাবুর লেখাই এটা থাকবে এবং সময়কাল থেকে আমি সরব না, যাতে আমাকে না লিখতে হয় আমি ওনার লেখার উপর বেস করে আমি আর একটা আরণ্যক আপনাদের সামনে দিলাম না। বিভূতিভূষণ বাবু যে আরণ্যক আমাদের জন্য রেখে গেছেন তা চিরন্তন, চিরকালীন।
পরবর্তী আমাদের যে প্রজন্মরা আসবে তারাও যাতে তা পড়তে পারে সেই কথা মাথায় রেখে স্ক্রিপ্টের গ্রামারটাকে অনুসরণ করে, অথচ সাহিত্যের একটা অংশ বজায় যাতে থাকে, যাতে পড়তে গেলে আপনার চোখের সামনেই দৃশ্যকল্পগুলি ভেসে ওঠে, এইভাবে এই বইটি রচিত হয়েছে। আপনাদের সামনে আমি এই বইটার ভূমিকা অংশে, ভূমিকার আগে, ভূমিকা তো এই বইটি লিখেছেন কবি অমিতাভ গুপ্ত, তার আগে এই বইটি গড়ে ওঠার কিছু কথা লেখা হয়েছে। তো সেই অংশে আমি উল্লেখ করেছি এই কথা, যেটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরছি। আরণ্যক বই আকারে প্রকাশ উনিশশো উনচল্লিশ সালে। বিভূতিভূষণের সমগ্র জীবন জুড়ে রয়েছে বর্তমান থেকে অতীত হয়ে বর্তমানে ফিরে ভবিষ্যতের দিকে হাঁটা, আবার বর্তমান হয়ে অতীতে যাওয়া, পথে অতীন্দ্রিয়কে পার হওয়া। চলনের এই লয়টি এই চিত্রনাট্যে ধরার চেষ্টা চলেছে নিরন্তর। চলচ্চিত্রের ভাষা ফ্ল্যাশব্যাক ও ফ্ল্যাশ ফরওয়ার্ডের মাধ্যমে। তাই মাঝে মাঝেই গভীর শান্ত জঙ্গল জীবন থেকে মুখ ঘোরাতে হয়েছে কোলাহল মুখর কর্মব্যস্ত kolkata র রাস্তায়, মেসের আড্ডায় ও হেঁটে যেতে হয়েছে প্রশান্তিতে ভরা পূর্ণ ইছামতির তীর ধরে। তারই মাঝে মূল উপজীব্য আরণ্যক উপন্যাসটিতে লেখকের বর্ণিত সময় ও ভাবনাকে অবিকৃত রেখে চিত্রনাট্যটির গ্রন্থনা হয়েছে। বক্তব্য ও দৃশ্য উপস্থাপনে সহায়ককারী রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার নিরানব্বই শতাংশ বিভূতিভূষণের গল্প, উপন্যাস ও আত্মজীবনী স্মৃতির রেখা থেকে সংগৃহীত। এবার নিশ্চয়ই আপনাদের পড়তে অসুবিধা হবে না আরণ্যক এক জীবনালেখ্য। আমি আপনাদের জন্য আরণ্যক এক জীবনালেখ্যর ভেতরকার একটি অংশ ছোট্ট করে পড়ে শোনাই। স্থান ডিহি আজমাবাদ, সার্ভে ক্যাম্প থেকে ফেরার পথে। সময় সন্ধেবেলা, গ্রীষ্মকাল। সত্য অন্ধকারে জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ঘুরতে থাকে। আকাশে তাকিয়ে দেখে ঠিক মাথার ওপরে কালপুরুষ। বুঝতে পারে না কোন দিকে যাবে। কিছু দূর এলো পাথারি যাওয়ার পরে দূরে একটা আলো দেখতে পায়। অতি দ্রুত ঘোড়া চালিয়ে সেখানে উপস্থিত হয়ে দেখে একটা খুপড়ি ঘর। সেখান থেকে কোনো এক বৃদ্ধ কণ্ঠ হেঁকে বলে, পৌরকণ্ঠ, কন ওয়া? দৃশ্যে প্রকাশ্যে এলো এক এক বছর ষাটের সেই পৌঢ় পুরুষ কণ্ঠের অধিকারী। সে বেরিয়ে এলো অন্ধকারের মধ্যে কুপি হাতে। কুপির আলো সত্যর মুখে পড়তেই সত্যকে সে চিনতে পারে। পৌর ভদ্রলোক খুশি ও অভিভূত হয়ে, আয় বাপ, ম্যানেজার বাবু যে, নমস্তে জি।
সত্য ঘোড়া থেকে নেমে পাল্টা নমস্কার জানায়। গরমকালেও তার খুপড়ির পাশে আগুন জ্বলছে। পৌর লোকটি তখন নিচু ঘাসের খুপড়ির ছোট দাওয়ায় ঘাসের চ্যাটাই চাটাই পেতে দিতে দিতে পৌর লোকটি, बैठिए বাবুজি बैठिए। সত্য বসতে বসতে, আপনার নাম? পৌর লোকটি, গনু মাহাতো জি, জাতি গঙ্গোতা। সত্য, খেতি খামারে কিছু আছে? গনু মাহাতো, হাঁ হুজুর। এইরকমভাবে বইটি লেখা হয়েছে। আপাতত আর কোনো কথা নয়। আমি আশা করছি আমি কিছুটা বোঝাতে পারলাম। সর্বশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এটি স্ক্রিপ্ট হিসেবে যেভাবে পাঠকের হাতে পৌঁছে গেছে আমরা আশা করিনি এতটা যাবে। তাই আবারও আপনাদের নমস্কার, আমাকে উৎসাহ এবং boichitra-কে পথ দেখাবার জন্য নমস্কার।